আমাদের গাছের কলা।
দারুণ হয়েছে।
কাঁদছিস কেন? বাবা তো এক্ষুনি ওই দেখ বাবা, ওই দেখ বাবা, ওই দেখ বাবা, টাটা দে, টাটা দে, টাটা দে। এরকম কোনোদিন শুয়ে শুয়ে ডালিম খেতে কাউকে দেখেছো? দুধের বোতল পড়ে আছে।
টান টান, হাত কোনটা? হাত গুড। আর ইয়ে কোথায়? জিপ কোথায়? জিপ কোনটা?
ওরে বাবা। Hello everyone, welcome back to our channel dayswithSHLOKE. আশা করি যে যেখান থেকে ব্লগটা দেখছো ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। ভালোই হালকা হালকা ঠান্ডা পড়ছে, সবাইকে বলবো বি কেয়ারফুল। আমার এই অল্প কদিনের ঠান্ডাতেই ঠান্ডা লেগে গেছে। এই যে শ্লোক খাওয়া দাওয়া করে বসে আছে, খেলছে।
তো যাই না দেখি, শুনবি তো?
আমার উঁকি মেরে দেখে। বাবার টিকিট কাটতে গেছে, তুইও টিকিট কাটতে গেছিস? হ্যাঁ
চল, তোর টিকিট কেটে দিস, চল।
বলে এবার তো আমারও টিকিট লাগবে ট্রেনে। হ্যাঁ খাবো না কেন, খাবো বাবারি।
এ ওপারেও কেটে রেখেছে। ও আচ্ছা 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 আচ্ছা, এত সুন্দর পেকেছে।
ফাটাতে পারবি?
ঠিক আছে,
আমাদের গাছের কলা
না, কোনটা খাচ্ছে না?
দারুণ হয়েছে। আরেকটা আছে, নিয়ে নে।
এটা খাও, ধরো।
শিয়াপুরি কলা।
এটা কি পাবি তাও জানি আমি।
এবারই তো এটা তো অনেক কম হয়েছে আমাদের।
ও বাবা, ওপরে সব অবস্থা দেখো,
পুরো পেকে কি অবস্থা,
এই লোকটার কবে থেকে বলছে
রেখে দাও।
সব নষ্ট হয়ে বেরিয়ে যাবে।
না, তো দুটো করে পাকা খায় না, ওই যা আছে খাও।
হ্যাঁ, তলাগুলো এখন শক্ত দেখতে হয়নি।
এটা খা বাবু, বাবু এটা খা
হ্যাঁ, কলা দিয়ে সকালে একটা কলা খা,
না, সকালে কলা
নিয়ে।
পাউরুটি আমার সাথে কিনে নিস যা।
এই খাবি খাবি? এবার একটু ছুট হবে, পাই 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 করে ছুটবে বাবার পিছন পিছন। যাচ্ছিস? কোথায় যাচ্ছিস বাবু? কোথায় যাচ্ছ? তুই ছুটিস ভালো, এক হাত তুলে ছুটিস ভালো। যা টাটা করে দাও বাবা, টাটা করে দাও, আজ যেতে হবে না।
না না, কোলে না,
ও কোলে একটু উঠবে, আর তুমি না বললে হবে? একটু কোলে উঠবে, একটু আদর খাবে তবে তো। টাটা দিয়ে দাও, একটা পা দাও, পা দাও, পা দাও।
পা দে, পা দে, পা দাও, আমি পা দিই, পা পা দেখ মা, টাটা করে দাও,
চলে এসো, আবার টাইম হয়ে গেছে। এসো এসো এসো, কোলে এসো, কোলে এসো। ও বাবা রে, আজ হেঁটে হেঁটে যাবো, চলো নামো, চলে এসো। টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও,
টাটা টাটা
টাটা দাও।
বাবা, টাটা। আবার বিকালে বিকালে এসে ঘুরতে যাব। ধরো ধরো।
এই আর ছুটে ধর ধর আমাকে, চলে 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 চলে। এই তো আমি। কাঁদছিস কেন? বাবা তো এক্ষুনি ওই দেখ বাবা, ওই দেখ বাবা, ওই দেখ বাবা, টাটা দে, টাটা দে, টাটা দে।
আমাদের বাড়িতে মানুষ সংখ্যা মাত্র 3, সেখানে এতগুলো কলা খাওয়া খুব অসম্ভব ব্যাপার, তাই জন্য কলাটাকে আমরা দোকানেই দিয়ে দেবো।
ঘড়িতে বাজে এখন 1:45। আমি 12:30 থেকে শ্লোককে আজকে খাওয়াতে বসেছি। আমাদের টানা নিরামিষ হচ্ছে তো ও আর খেতে পারছে না, তাই তো শেষমেশ শুধু আলু ভাজা দিয়ে ভাত খাচ্ছে। কি করব, পেঁপে ভাতে, এদিকে হয়েছে পটল আলুর তরকারি, বেগুন আলুর তরকারি, শ্লোক কিচ্ছু খাবে না। কি জ্বালায় পড়েছি আমি। এরকম কোনোদিন শুয়ে শুয়ে ডালিম খেতে কাউকে দেখেছো? দুধের বোতল পড়ে আছে, খাবে না, ওখানে ডালিম খাবে। এদিকে 2:30 বাজে, 2:30, দুপুর 2:30 বাজে, ঘুমাবার নাম নেই। এই ভাত নয় ডালিম খাও, নয় দুধ খাও, দুটো একসাথে খাওয়া যাবে না। ওই 3টে ডালিম খেয়ে হয়ে গেল, গুনে গুনে 3টে ডালিম খেলে। বাবা ব্যাস, বাহ হেভি। ডালিম দিয়ে দুধ দিয়ে ডালিম খাচ্ছিস, হেভি সিস্টেম তোর, জানিস। আজকের আর খাওয়াতে গিয়ে এত গন্ডগোল হয়েছে, আর ব্লগই করা হয়নি। এমনিও আজ সকালটা আমি একটু ব্যস্ত ছিলাম, কয়েকটা জিনিস খুঁজে পাচ্ছিলাম না, এই যে আমার আর ব্লগ করা হয়নি। আর তারপরে খাওয়াতে গিয়ে বাবা আজ মোটামুটি আমি 1:30 থেকে 1:45-র মধ্যে শেষ হয়ে ওপরে চলে আসার চেষ্টা করি। আজ 2:30 বাজে, আমি সবে এলাম। হিংসুটে হয়, তোমরা এর মতো হিংসুটে জীবনে দেখতে পাবে না। আমি টপাটপ খেয়ে নিচ্ছিলাম, কারণ ও একবার দুধ একবার ডালিম খাচ্ছে। ওই যেটুকু পড়েছিল ওইটুকু নিয়ে আমার থেকে কেড়ে কুড়ে নিয়ে চলে গেল। ওই আবারটা পড়ে গেছে, না ওটা খাবে না, খাবে না, খাবে না, ওটা নিচে পড়ে গেছে, ফেলে দাও, ফেলে দাও। গুড বয়, না বাটি থেকে নাও, বাটি থেকে নাও, খেয়ে নাও। দুপুরবেলায় না ঘুমিয়ে এইসব বসে বসে কাণ্ড কারখানা দেখছি। গোটা একটা দিন যে কি হেকটিক গেল কি বলবো। শীতের জিনিসগুলো নামিয়েছি শ্লোকের, এবার এখানে গোঝা, ওখানে ছিল, এখানে ছিল, গুজে গাজে রেখেছিলাম, সব পেরেছি, আরও ঘেটে গেছে। তাই পুরো আলমারিটা গোছালাম, শ্লোকের জামা কাপড়, গ্রীষ্মের জামা কাপড়গুলো তুলে দিলাম। শুধু বাকি আমার এই খাটের ড্রয়ারটা, এটার ভেতরে যে কি অবস্থা, এটা আমি একা জীবনেও করতে পারবো না। শ্লোকের পাপার এই সামনে এই সপ্তাহে ছুটি নেবে, শেষে যেহেতু বাড়িতে কাজ আছে, তো তখনই একমাত্র এটা করা যাবে। আমি ওর ওষুধের বাক্স দিয়ে চুপ করে রেখে দিয়েছিলাম। আজ শ্লোকাটা নতুন জামা পরেছে, কত জামা তোলা ছিল আমার মাথাতেই থাকে না, ওই জন্য যে কটা জামা ছোট হয়ে যাচ্ছে সব পেরে দিয়েছি নতুন নতুন জামাগুলো।
নাক কোনটা? এই ওটা তো জিভ। নাক কোনটা? হ্যাঁ, কান কোনটা? কান কান। হাত কোনটা? হাত। গুড। আর ইয়ে কোথায়? জিভ কোথায়? জিভ কোনটা? আর পা?
পা কই?
পা কোনটা বাবু? পা।
আর বাবাকে একটা পা দাও।
একটা বাবাকে পা দিয়ে দাও। ওরে বাবা, এই তো বাবু দুটো পা, একটা পা পা, একটা হচ্ছে পা। বাবু তোমার পা?
বাবু পা দাও একটা। আর তোমার পা কোনটা? পা
তোমার পা কোনটা?
আর এটা কি? এটা কি? এটা কি? এটাও পা, এটাও পা।
এ বাবু চুল কোনটা? চুল বাবু চুল কোথায় দেখাও, হাত দিয়ে দেখাও চুল চুল। ঠিক আছে ঠিক আছে।
ওই কান থেকে বলেছে। চোখ কোনটা? চোখ বাবু, চোখ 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 দেখো, চোখ।
এ বাবু, বাবু আমার দিকে দেখ, একটু করো, একটু করো, করো, ওরম ওরম নয়, করো করো।
পা।
সত্যি কথা বলতে দুপুরে নিরামিষ তরকারি না রাতে আর খাওয়া যাচ্ছে না, তাই প্রত্যেক দিন রাতে নতুন করে রান্না করছি। আজকে করেছিলাম মুগ ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা।
এবার কি হবে? এই এই এবার কি হবে? এইবার
আরেকবার তুই আঙুল দেখা।
তুই আবার এবার এবার কি হবে?
মুছে
আর করিস না বাবু, দুধ নে, দুধ নে, দুধ নিয়ে নাও, দুধটা নিয়ে নাও।
দুধ ধর।
হ্যাঁ, গুড বয়, গুড বয়। সোজা করে রেখে দিচ্ছে। গালে দে, গালে দে, গালে দে, বাবা রেগে যাচ্ছে কিন্তু। কিছু কিছু দিন হয় না খুব হেকটিক যায়, আর ভাল লাগে না, প্রচুর কাজের চাপ থাকে, অনেক প্রেশার চলছে লাইফে। সব মানে আমাদের স্টুডেন্টগুলোর পরীক্ষা আছে, সেটা একটা প্রেশার, তারপরে বাড়ির প্রেশার, আর ব্লগগুলো সেরকমভাবে করা হয়ে উঠছে না। যাই হোক চলো আজকে তো ব্লগটা শেষ করছি। খুব টায়ার্ডও লাগছে দেখেই বোঝা যাচ্ছে। আজকে আসি বাবু, টাটা দিয়ে দাও, টাটা দাও। আচ্ছা পা দিয়ে দাও, পা দিয়ে দাও, ভালো করে পা দাও। ওরে বাবা, একটা পা দিয়ে দাও, পা দিয়ে দাও, ভালো করে দাও। আরে বাবা, শ্লোক তোমাদের সবাইকে পা করে দিয়েছে। চলো আজকে আসি, দেখা হবে তার সাথে আবার কাল।